Hello everyone, good morning. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ সোমবার, সকাল এখন 9টা। অন্যবারের তুলনায় আজকে অনেকটা তাড়াতাড়ি সকালের পুজোটা কমপ্লিট করতে পেরেছি। এই যে দেখুন না, 9টার সময় আমার পুজো দেওয়া হয়ে গেছে। এরপর একটা ধূপ নিয়ে সারা বাড়িতে এখন দেখিয়ে নিচ্ছি। আসলে কি জানেন তো, এই পুজোর দিনগুলোতেও যদি ক্যামেরা হাতে নিয়ে কাজকর্ম করি তখনই একটু বেশি দেরি হয়ে যায়। আজ সকালের বাসি কাজে বলুন কিংবা পুজোতে, কোনো কিছুতেই ক্যামেরা ব্যবহার করিনি, আর সে কারণে এতটা তাড়াতাড়ি সব কিছু কমপ্লিট করতে পেরেছি। আপনাদের সাথে আমার রুমটা আর বাকি এমনি কাজকর্মের জন্য বাইরের দিকটা শেয়ার করা হয়, তবে বাকি রুমগুলো কখনো শেয়ার করা হয়ে ওঠেনি। এই যে এই রুমটি দেখছেন, এটাতে বাবা থাকে। এমনি নিচেতে একটা বিছানা পেতে দিই, আর এই যে সমস্ত কাঁথা বালিশ এই জায়গাটায় গাদা করা আছে। পুজোর পরে প্রত্যেকটা রুমে যতগুলো ঠাকুরের ফটো আছে সব ঠাকুরের কাছে ধূপ দেখিয়ে নিই, তারপর তুলসী মঞ্চে এসে ধূপটা গেঁথে দিই। এই যে দেখুন, তুলসী মঞ্চটাও আজকে ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। মা বেশ অনেক কটা ফুল এনেছিল, তুলসী মঞ্চে দিয়েছি, আমার ঠাকুরের কাছে দিয়েছি, মিষ্টুর গোপাল ঠাকুরের কাছে দিয়েছি, অনেক কটা ফুল এনেছিল। বেশ ভালো লাগছে সব জায়গাগুলো। গাছে জল দেওয়ার সময় আজকে জপটা করা হয়নি, তুলসী মঞ্চে ধূপটা দেখালাম আর তারপরেই আমার গুরু জপটা করে নিলাম। চলুন এরপর ওই ধারের বাড়ি গিয়ে সকালের খাওয়া দাওয়া করব।
গতকালকের ধানগুলো তো ছাদে তোলা হয়েছে, আবার এই যে কালকে বিকালবেলাতেই এই ধানটা এসেছে। এটা অল্প পরিমাণে, সে কারণে এইটুকু জায়গার মধ্যেই মিলেছে, অবশ্য মোটা করে মিলেছে। আর ওই যে মা ওখানে মিলেছে লঙ্কা পাকা। চলুন মাকে বললাম খাওয়া দাওয়াটা দিতে, কারণ খুব খিদে পেয়েছে। ওই বাড়িতে যাই, তারপর খাবারটা খাই প্রথমে।
আজ মুড়ি খাবারে ভাজা ভুজি সেদ্ধ কোনো কিছুই বানাইনি। মাকে বলেছিলাম একটুখানি ছানা কাটিয়ে দিতে। এই যে দেখুন অনেকটা ছানা কাটিয়েছে, সকলকে দিয়েছে অল্প অল্প করে, আর আমার জন্য রেখেছে বেশ খানিকটা। সকালের চাটাও খাওয়া হয়নি, ওটাও নিলাম। আর মাকে বললাম একটুখানি গুড় দিতে, শুধু ছানা মুড়ির থেকে একটু গুড় মেখে খেলে আরোই ভালো লাগে খেতে। আজ অনেকটা তাড়াতাড়ি পুজো সেরে খাবার খেতে বসে পড়েছিলাম, তবে মা ঠাকুমা অনেক আগে খেয়ে নিয়েছে, ওই 8:30টার সময়। আসলে মা চাল পাচুড়বে বলে অনেকটা আগে খেয়ে নিয়েছে। আমি যখন স্নান করছিলাম তখন মা আমাকে বললো যে অনু আমি খেয়ে নেবো কি, আমার একটু কাজ রয়েছে। তো আমি বললাম ঠিক আছে খেয়ে নিন তাহলে। তাই এই সময় আমি একাই খেলাম। খাবার পরে আমার ওই দু একটা এঁঠো বাসন ওগুলোই ধুয়ে নিয়ে যাচ্ছি এখন ওই ধারের বাড়ি। কাকিমা ওদিকে আঁচ দিয়ে দিয়েছে, আঁচটা আসুক তারপর রান্না বসাবো। অল্প করে ময়লা দিয়ে আঁচ দিতে বলেছিলাম, কারণ খুব বেশি ময়লার আঁচ দিলে না কড়াইয়ের তলাটাতে ময়লাটা ঠেকে যায়, আর এতে করে আঁচটা খুব ভালো আসে না। যাই হোক, কড়াইটা বসিয়ে দিয়েছি আঁচের উপরে, উনানের মুখটা এই সময় দাবা দেওয়া আছে। ততক্ষণে ভাবলাম পটলগুলোতে লবণ হলুদ মাখিয়ে দিই, তারপর কড়াইয়ে তেল দেবো।
আজকে অন্যরকমভাবে পটল ভাজা করব। একই পদ্ধতি, তবে ওই যে পটলগুলো একটু অন্যভাবে কেটেছি। গোটা গোটা পটল দুই সাইডটা একটু একটু করে চিড়ে নিয়েছি। এই পটল ভাজাটা আমার মায়ের কাছ থেকে শেখা। পটল ভাজা খেতে তো এমনিতেই ভালো লাগে, তবে এরকমভাবে ভাজলে দেখতেও সুন্দর লাগে। একটু বেশি পরিমাণে লবণ হলুদ দিয়ে পটলটাকে ভালো মতো মাখিয়ে নিয়েছি। আর তারপর দেখুন কড়াইয়ে দিয়ে দিলাম তেল। এরপর উনানের মুখটাও খুলে দিয়েছি। এরপর আঁচটা বাড়লেও ক্ষতি নেই। এই যে দেখুন তেলটা গরম হয়ে যাওয়ার পরে পটলগুলো এখন এক এক করে দিয়ে দিচ্ছি। একটু বেশি করেই লবণ হলুদ মাখিয়েছি, কারণ গোটা গোটা পটল তো একটু বেশি করে লবণ হলুদ না মাখালে ভেতর পর্যন্ত যাবে না। আর এই যে একবারে কিন্তু সমস্ত পটলগুলো দেব না, তেলটাতে যতগুলো পটল কুলিয়েছে ততগুলো পটলই দিয়েছি, এতে করে ভালো ভাজা হবে। এক কড়াই তেলে তো আর ভাজাটা সম্ভব নয়, যেটুকু দিয়েছি ওটুকুর মধ্যেই যটা ধরেছে সে কটা দিয়ে ভালো মতো উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এই যে দেখুন এই সময় কালারটাও চেঞ্জ হয়েছে। আর পটল তো খুব বেশি ভাজলে আবার ভালো লাগে না, একটু যাতে সবুজ সবুজ থাকে আর ভেতর পর্যন্ত সেদ্ধ হয় সেরকম কম আঁচে ঢাকা চাপা দিয়ে ভাজতে হবে, তাহলেই এমনটা হবে। বেশ অনেক কটাই পটল তো তিনবার মতো লাগবে মনে হচ্ছে। যে একবার ভেজে তুলেছি, আর একবার দিলাম, আর একবার দিতে হবে। আইবুড়ো ভাত কিংবা জন্মদিনে এরকমভাবে পটল ভাজা করে দিলে দেখতেও সুন্দর লাগবে আর খেতে তো ভালো লাগবেই। কি সুন্দর লাগছে দেখুন পটল ভাজাগুলো, মনে হচ্ছে নকশি পটল। ওই পটল ভাজার তেলটাতেই আরও একটুখানি তেল দিয়ে দিলাম। এরপর কুমড়োর তরকারিটা বসাবো। তবে প্রথমে তরকারির জন্য এই যে অল্পখানি আলু কেটেছি, ওই আলুটাকে ভেজে নেব। খুবই সামান্য পরিমাণে আলু দিয়েছি, ওই দুটো মতো আলু একটু ছোটো ছোটো করে কুচিয়েছি। শাশুড়ি মায়ের সুগার আছে, মা তো আলু খায় না, মা বলছিল কুমড়োর তরকারিতে আলু দিতেই হবে না, অনেকটা কুমড়ো আছে। তবে আমি আবার এই আলুটাই শুধু খেতে পছন্দ করি, সে কারণে দুটো মতো দিয়েছি। পরশুদিন ওই যে মাছের ঝোল হয়েছিল, এই যে অর্ধেক অর্ধেক মাথাটা রেখেছিলাম, সেই মাথাটাকেই হালকা গরম করে নিলাম। এটা দুদিন ধরে গরম করা আছে, একদম ভালো রয়েছে। আর তারপর দেখুন আরও একটুখানি তেল দিয়ে দিলাম। এরপর মশলাটা কষিয়ে কুমড়োর তরকারিটা বসাবো। এখন না কুমড়োর তরকারি বলুন কিংবা লাউয়ের তরকারি, একটুখানি মাছের মাথা দিয়ে করলে দেখেছি বেশি স্বাদ হয়। ছোটোবেলায় কিন্তু এই কুমড়োর তরকারি বলুন আর যে কোনো তরকারিতে যদি মাছের মাথা দেওয়া হতো সেই তরকারিটাই খেতাম না। তবে এখন বড় হওয়ার সাথে সাথে ওই অভ্যাসগুলো সব পরিবর্তন হয়ে যাচ্ছে। না পছন্দ করা জিনিসটাও এখন পছন্দ হয়ে উঠেছে। এখন আমাদের বাড়িতে মিষ্টুকে দেখি, মিষ্টুও এরকম আমার মতো। আমি যেমন ছোটোবেলায় যেগুলো পছন্দ করতাম না, ও দেখেছি ঠিক ওগুলোই পছন্দ করে না। ওকে বলি, তুই যখন বড় হবি দেখবি তোরও ওগুলো পছন্দ হয়ে যাবে। সত্যি এমনটা হয়। ছোটোবেলায় যখন মা বলতো যে বড় হলে ঠিক খেতে শিখে যাবি, খুব রাগ হতো, বলতাম না আমি ওটা পছন্দ করি না, কোনো দিনও পছন্দ করবো না। তবে আজ যখন ওই কথাগুলো মনে পড়ছে তখন মনে হচ্ছে মায়ের কথাটাই সঠিক। সত্যিই বড় হলে পছন্দ অপছন্দ সব কিছুই বদলে যায়।
বিশেষ করে নিজের হাতে যখন কোনো কিছু করা হয় তখন সেটা না খাওয়ার আর উপায় থাকে না। যাই হোক, এদিকে দেখুন মশলাটা কষিয়ে নিয়েছি। কিভাবে মশলা কষাই আপনারা তো জানেনই, আজ আর বিস্তারিতভাবে বললাম না, ভিডিওর মাধ্যমে নিশ্চয়ই আপনারা দেখে নিয়েছেন। মশলাটা ভালো মতো কষানো হয়ে যাওয়ার পরে এই যে কুমড়ো আর পুঁই শাকটা দিলাম, আর সাথে করে ভেজে রাখা আলু আর অল্প আজকে ছোলা ভিজিয়েছিল, ওই ছোলাটাকেও দিয়ে দিলাম। কুমড়োর তরকারিতে দেখেছি ছোলা ভিজে দিলেও বেশ ভালো লাগে খেতে। মশলার সাথে সবজিটা ভালো মতো মাখিয়ে নিয়ে এই যে উপর থেকে একটুখানি সবজি মশলাও দিলাম, ওই যে আগের দিন যেটা আনা হয়েছিল, ভীষণ সুন্দর গন্ধ জানেন মশলাটার। ওই মশলাটা দিয়ে ঢাকা চাপা দিয়েছিলাম বেশ খানিকক্ষণ, দু তিনবার ঢাকা খুলে নাড়াচাড়াও করেছি। এই সময় দেখুন একদম মনে হচ্ছে তলাতে লেগে লেগে যাচ্ছে। এখন আর কুমড়ো থেকে সেরকম জল বের হয় না, আগে কুমড়োর জলেই কুমড়ো সেদ্ধ হয়ে যেত। কড়াইয়ের তলাতে লেগে যাচ্ছে দেখে এই যে বেশ খানিকটা জল দিয়েছি, আর হয়তো জল দিতে হবে না, এমনিতেই কিছুটা সেদ্ধ হয়েই গেছে কুমড়োটা, বাকিটা এই জলটাতেই সেদ্ধ হয়ে যাবে। ঢাকা চাপা দিয়ে দিলাম। এই সময় দেখুন কুমড়োর জল একদম কমে গেছে, সাথে করে কুমড়োটাও একদম গলে গেছে। ভীষণ সুন্দর গন্ধ বেরিয়েছে, খেতেও বেশ ভালো হয়েছিল। দুদিনের বাসি মাছ দিয়ে রান্না, তবুও কিন্তু বেশ সুন্দর স্বাদের হয়েছে। এবেলার তরকারি ওবেলাতে পছন্দ হতো না, তবে আজ নিজের হাতে সব কিছু করছি বলে বাসি পান্তাটাও ভালো লাগছে। যাই হোক, কুমড়োটা নামিয়ে নিয়েছি, বেশ সুন্দর কালার হয়েছে, গন্ধও বেশ সুন্দর। আর স্বাদে কি বলবো, অন্য দিনের তুলনায় আজ গরমটা একটুখানি বেশি লাগছে, সে কারণে ওই একটা রেসিপি শেয়ার করতে পারলাম। তারপর দেখুন কড়াই ধুয়ে আবারও বসিয়ে দিয়েছিলাম এই ভেন্ডির টকটা। এই রেসিপিটা আপনাদের সাথে একবার শেয়ার করেছি, তবে আজকে একটু অন্যরকমভাবে বানিয়েছি, বেশ ভালো লাগছিল খেতে। তরকারিটা ঘরে রেখে এলাম, পটল ভাজা, কুমড়োর তরকারি আর ওই যে ভেন্ডির টক, এই তিনটেই আমি করেছি। ডাল আর ভাত কাকিমা করে নেবে, কারণ ডালটা ভাতের সাথে সেদ্ধ হবে তো, এরপর ভাত বসাবে। এতক্ষণ আমি আর থাকবো না, বিড়ির ডাল হবে, কাকিমা করে নেবে। আমি এই যে কড়াই ধোয়া জলটা বাইরে ফেলে দিয়ে এলাম, আর তারপর রান্নার কাজে যে কটা বাসনপত্র লেগেছিল সেই বাসনগুলো নিয়ে চলে এলাম কলতলায়। এই বাসন কটা মেজে ধুয়ে নেব, তারপর ঘরে গিয়ে একটুখানি রেস্ট করব। আজ অনেকটা ভোরবেলাতে উঠেছি জানেন, একটু ঘুম ঘুম লাগছে, এমনি গরম লাগছে বাইরেটা, তবে ঘরের ভেতরটা আজকে ভীষণ ঠান্ডা লাগছে জানেন। ওই ছাদের উপরে ধানটা মেলা হয়েছে তো, সিলিং ফ্যানের হাওয়াটা ভীষণ ঠান্ডা। যাই গিয়ে পরে একটুখানি ঘুমাবো, তার আগে এই কটা বাসনপত্র মেজে নিই। চলুন এই বাসন কটা মাজতে মাজতে আপনাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। আগের ভিডিওতে এক বন্ধু কমেন্ট করেছিল যে দিদিভাই, ইনশটে যে মিউজিকগুলো পাওয়া যায় ওগুলো অ্যাড করলে কি কপিরাইট আসে? আমি না দু একটা অ্যাড করেছি ওই ছোটো ছোটো মিউজিকগুলো, তবে কখনো আমার কপিরাইট আসেনি। এরপর বড় মিউজিক তো আমি অ্যাড করিনি, বলতে পারছি না গো। তবে আমি যতদূর জানি, আমার যতটা মনে হয় ওগুলো সবই কপিরাইট ফ্রি মিউজিক, তুমি একবার অ্যাড করে দেখতে পারো। আর আমার বেশ কয়েকটা মিষ্টি মিষ্টি বন্ধু, কয়েকটা দিদি ভাই বাড়িতে তৈরি করা পনিরের রেসিপিটাতে ভীষণ সুন্দর সুন্দর কমেন্ট করেছে। সত্যি এত সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে আমি ভীষণ পরিমাণে খুশি। আর এক বন্ধু বলেছে যে পনিরের রেসিপিটা শুধু আদা জিরে বাটা দিয়ে একবার বানিয়ে দেখতে। অবশ্যই যেদিন আবার পনির বসাবো সেদিন ওইভাবেই একবার বানিয়ে দেখবো কেমন লাগে।
যাই হোক, এদিকে দেখুন গল্প করতে করতে বাসন কটা মাজা হয়ে গেছে। খুবই সামান্য বাসন, আর সে কারণে কলপাম্প করে করে এই কটা বাসনপত্র ধুয়ে নিয়েছি। কলতলাতেই থাক, এগুলো আর আমি নিয়ে যাব না, কাকিমা পরে নিয়ে যাবে, নয়তো মা গেলে নিয়ে যাবে। আর এই যে আমি হাত মুখ ধুয়ে চলে এলাম, এরপর একটুখানি রেস্ট করব। দেখা যাক ঘুম হয় কি না, তবে চেষ্টা করব একটুখানি ঘুমানোর। সময় এখন 2:30, 12টা থেকে এই 2:30 অবধি একদম মরার মতো ঘুমিয়েছি। এখন দেখুন যাবো ওদের বাড়িতে খাওয়া দাওয়া করতে। আগের দিন রাত্রেবেলা মা একটুখানি দই বসিয়েছে, বাবা টক দই খেতে চেয়েছিল, সেই দইটাই হাতে করে নিয়ে এলাম ফ্রিজ থেকে। একটু ঠান্ডা ঠান্ডা দইটা ভাতের সাথে ভালো লাগে। আমি আর দই নিইনি, এই যে বাকি রান্নাবান্না সব নিয়েছি। কুমড়োর তরকারিটাও এতটা খাইনি আর ডালটাও খাইনি, তবে আচারটা বেশ খানিকটা খেয়েছিলাম। খাওয়া দাওয়া শেষ করে কাকিমা এই যে বাসনপত্র এখন নিয়ে যাচ্ছে কলতলাতে, আর আমি আর মিষ্টু পিছে পিছে যাচ্ছি।
কি হয়েছে পাটা? আমারও একবার করে পায়ে ব্যথা করে জানেন, এক জায়গায় এক জায়গা। ও গোড়ালিটা না, আমার গোড়ালি না। ওই তো ইতি পিসিমণির মাও বলছিল ওরকম নাকি? হুম। মিষ্টু ধানটা তুলবি তো এবারে? এখানে এটা তুলতে পারবে না, ছাদেরটাই তুলবে তাহলে।
সেদিন এমন যেটা ছিল।
কলতলাটা দেখো শুকিয়ে গেছে একদম।
হুম।
বেশি করে জল দিয়ে দিন, থালাগুলো একদম শুকিয়ে গেছে আচারের আঠাতে।
তখন
কখন থেকে খাওয়াচ্ছে? আচারটা খাচ্ছিলাম না তখন থেকে। ব্যাস থাক। হুম
মাটা থাক পরে।
হুম, তাই হবে।
রাত্রি এখন 8:45। আজ অনেকটা তাড়াতাড়ি রাত্রের খাবার খেতে বসে পড়েছি। রাত্রেবেলা খাবারে ছিল আজকে রুটি, ছানা আর গুড়। রুটিটা আমি বানিয়েছিলাম আর মা ছানাটা বানিয়েছে। এক বাটি ছানা ভীষণ পছন্দের আমার এটা, জানেন। আর পছন্দের খাবারটা সবসময় মনে হয় একটু বেশিই খাই। চলুন রাত্রের খাবার খেতে খেতেই আজকের ভিডিওটা শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের কোনো একটি ভ্লগে। আজকের মতো টাটা।